আল্লাহ, বাজারে যা সেভেন আপ খেয়ারি নে, ফরিদপুর তার জ্বালায়। আচ্ছা বেচতে নয় বেচতে খামু। জেস আহ শান্তি, কোনো মানুষ নেই আজকে। পরে খাইট।
ওই শাহিন, বেতাস না?
হ্যাঁ কি হয়েছে?
কি খাস?
কিছু না,
সেভেন আপ খাবেন সত?
দৌড়ো সেভেন আপ পানি গা
দে একটু খাই।
না, তোকে জ্বালায় বাজারও খাই না, বেতও খাই না,
এ এখানটা সেভেন আপ তুই খেয়ারবি?
খামুনি দে দে না।
একটুখানি দে খাই, আমি দে একটু খাই দে। এই মন করস তাই না?
হুম, তোমার দিলে এবার না দিলে এবার না না, বাজার খাওয়াবো বেশ শান্তি।
দিবি না? দিবি না? দে না একটু খাই। তুই না আমার ভাই না গস, দে একটু খাই দে। দিলি না তাই?
না
মন রাখিস।
রাখুন নি, তুমি যাও। সেভেন বাস নয় সরি নেই পড়ছো।
তোকে তাই সীতাই দিলি না তাই না?
হ্যাঁ রাখুন নি, বাজারও খাও বেচতে বাগ ধরবা।
মন রাখিস, রাখিস মনে রাখিস।
রাখুন নি, বান্দর জানি দরকার। বাজারও খাই না অন্যিকা বেচতে পারছে বাসনা হুংতে হুংতে দিমুনি যাও বাজার যেত কিছু আমি কিনা খেয়াম না।
সেভেন আপ দিলি না, তোর সেভেন আপ কেমনে খাওন লাগে আমার জানা আছে। তোর সেভেন আপ আমি খামুই। তুই আমারে খেতে দিলি না, সেভেন আপ এক লাখ লাখ খেবেন সৎ খা, কিন্তু এরপরে তোরই মনে একটা কাম করুমু, তুই আমার পিছে পিছে ঘুরবি, তোর বউয়ের বুগলে যে হেরবি না। এটাই নাকি রে শাহিনের বাড়ির সেইটা কি? লেখাপড়া তো বুঝি না আমি, আমি হইলাম মূর্খ মানুষ, আমি তো বুঝি না কিছুই। শাহিন আবার লেখাপড়া শিক্ষিত তো, শাহিন না দেখাই গে যাই, ওর বুগলে নিয়ে যাই। শাহিন, শাহিন, ওই শাহিন, শাহিন, ওই শাহিন,
এই আবার তো তুই
উঠ।
কি হয়েছে?
তো খাম না সেভেন আপ, এটা সেভেন আপ খাবেন নাকি আহি না এখন?
তোর তোর দিমু না,
সেভেন আপ খাবেন নাকি আহি না এখন?
ফাইন হুন, আমি তো লেখাপড়া জানি না বুঝছ, তুই তো আবার লেখাপড়া জানস, আমি লেখাপড়া জানি না।
সে কি নিয়ে কি? হ্যাঁ হ্যাঁ
এই চিঠির মতো দেখা যায় এটা বুঝছ, ওমরা তোকে জানলাম না পাইলাম,
হ্যাঁ কি
আমি একটু পড়ছে দেখি, দেখছি কি রে পাইছি হনছি রে। তুই তো লেখাপড়া জানোস, আমি লেখাপড়া জানি না, চিঠিটা একটু পড় না দেখি।
ওরা দেন নাকবো হুন তাহলে মূর্খ পোলাহান কইলাম তো আমার লগে স্কুল অনু অন পড়া আর না মানুষের দিয়ে পড়ায়।
হ
হুন তাহলে আমি কই,
ক।
I love ময়না, আমি তোমাকে অনেক ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি।
হ্যাঁ হুম
কালকে আমার বউরের ডিপুস দিয়ে আমি তরে বিয়া করুম। I love ময়না।
তাই লেখছে,
হ্যাঁ তাই লেখছে নি।
আর কিছু লেখে নাই
না আর কিছু না। ও শেষে লেখছে লেখছে I love you ময়না.
তাই না?
হ্যাঁ দা বাবা না
আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি বুঝি না কিছু।
হ্যাঁ কইছিলাম নও আমার স্কুলে নও, গেলা না স্কুলে, পণ্ডিতগিরি করো।
দেখছে এটা হয় না কি মন লাগে।
I love ময়না, আমি তোমাকে অনেক ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি। কালকে আমার বউরের ডিপুস দিয়ে আমি তরে বিয়া করুম। I love ময়না। এরা কি করলি তুই?
হ্যাঁ আমি সেভেন আপ চাইছিলাম, দেও নাই তাই না?
আটু উঠাস না কে?
হ্যাঁ আর টুটাম না তো দরকার নাই তো। তোমার বউরে কালকে ডিভোর্স দিবে, ময়নারে বিয়ে করবা। আরে আরে কালকে ময়নারে বিয়ে করবো গো, আমার চিনা গো। এইটা করুম কি তোর বউরে না দেখামু আমি।
আমার শোনা ভাই, আমার নখে ফোন ফোন
হ্যাঁ না হল হুন ক কি কবি ক।
দিমু, সেভেন আপ দিমু পাগল তোমার ভাই না দিমু ভাই।
আমি সেভেন আপ খাবেন গাই নাই তো, আমার সেভেন আপে কাম হবো না।
কোচ ভাই তরে কোচ না ভাই, নয় একবার সর্বনাশ হয়ে যাবো আমার ভাই, কোচ না
না আমি সেভেন আপ খামু না, বুঝছো না, আমার সেভেন আপের দরকার নাই, তোমার সেভেন আপ তুমি খাও।
তুই আমার দেরাম চালা কি করলি ভাই? ভাই ভাই কইস তোর ভালো রাখি না তুমি, এটা ভালো না তো
আরে ইস, মুখটা কি মনে গেছে গা গো, ইস বউরের দিকে ডরিয়া মুখটা কি মনে গেছে গা।
ভাই,
ই ময়না ময়না আমি তোমার কালকে বিয়ে করুম। ই এইটা যখন শুনবো তোর বউ তোর বারোটা বাজাইবো।
কোচ না কোচ না ভাই, পায়ে ধরি ভাই, কোচ না ভাই, কইছি দিমু তোর ছেবে না বাজার দে তোর দিমু।
হ্যাঁ তুই আমার সেভেন আপ দেস না। হুন আমার সেভেন আপের দরকার নাই, আমার কি দরকার জানোস?
কোচ কোচ না ভাই, কোচ না ভাই, ভাই কইছি
আমার টেয়ার দরকার। আমার এক হাজার টেয়া যদি দেস তাহলে এই ভিডিও ডিলিট হইব হনি।
এক হাজার টাইম কোন পাম কোন পাম কাম কাজ করারই না ভাই না যাস না ভাই, মা
তাহলে যাইগা আমি, আমি যাইগা, আমার সময় নাই। টাকা কি এক হাজার দিবে?
পাঁচশো টাকা নি
হুম পাঁচশো কামাবো না,
নাই রে ভাই, পাঁচশো নি তোর পাঁচশো দিন ভাই, ভাই কইছি যাস না ভাই,
পাঁচশো কামাবো না, পাঁচশো কামাবো না, এক হাজার ঠেলে নেবো।
এক হাজার টাকা কি দিবে? নাহলে তুমি যাম কখন।
দিমু এক হাজারই দিম।
এক হাজার টাকা দাও আর হাতে হাতে ডিলিট দিয়ে দাও তুমি। ম্যান কারসি ভাই না পড়লে কাম হয় না। আরে ডিলিট দিবি
এরম না দিলে দিম না।
তো
হট আমার
আবার অন্য কিছু ডিলিট this না, অন্য কিছু ডিলিট this না।
হ্যাঁ দিছি।
রাখ থাক যাই গে।
এরম করলে আমার নাকি বুঝামনি তোরা আরেকদিন।
না।
হ্যাঁ শালার ঘরে শালা, আমি হলো বড় পুনটা। হ্যাঁ তুই তোরা আমি পুনটামি গেলে সেদিন কে তুই আমার নগে পুনটামি করস, আমার নগে পুনটামি করে গেলি তুই এক হাজার টাকা আমার টাকা নিলি, তোর সুদা আসলে নিমু। তেইশ।